সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করব খুব জলদি, খুব তাড়াতাড়ি, খেতেও সুন্দর ফেনে ভাত, সবজি দিয়ে ফেনে ভাত। আমি এখানে সবজি দিয়ে ফেনে ভাত করার জন্য আমি এখানে ফুলকপি, আলু আর শিম, মানে আমার ঘরে যা সবজি ছিল আমি সেই দিয়েই রান্নাটা করছি। এক্সট্রা কোনো সবজি আমি কিনিনি, যেটুকুনি ছিল সেইটুকুনি দিয়ে রান্নাটা আপনাদের করে দেখাবো। তো এখানে ফুলকপি, আলু, শিম আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি দু চালা করে। আর এখানে নিয়েছি আপনার গোবিন্দভোগ চাল আড়াইশো আছে। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। খুব ভালো লাগে খেতে, রাতের বেলায় কেউ যদি বানিয়ে খায় ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো এখানে সর্ষের তেল, দু চামচ কি তিন চামচ আমি সর্ষের তেল দেবো। তো বন্ধুরা, তিন চামচ আমি সর্ষের তেল দিয়েছি। এইবার দিয়ে দেবো ঘি। ঘিটা আমি একটু শীতকালের বেলা একদমই শক্ত হয়ে গেছে, বাহ, দিয়ে দিলাম। ঘিটা একটু গলবে, আমি আর ঘি দেবো না, ওইটাই আমার হয়ে যাবে। ঘি আর তেলটা একটু গরম হবে। আমি ফেনে ভাত করলে এইভাবেই করি। রাতের বেলা যদি ফেনে ভাত করতে হয় তাহলে আমি এইভাবে ফেনে ভাত করে গরম গরম খেয়ে নিই। একটু বেগুন ভাজা করে নিই, তার সঙ্গে একটু পাঁপড় ভাজা, আমার ভীষণই ভালো লাগে। একটু ডিম, মানে ডিমের হাফ বয়েল আমার খেতে খুব ভালো লাগে। তো তেল তেল আর ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আর এর মধ্যে একটু চালটা ধুয়ে আমি একটু রেখে দেবো। আলু ছোটো করে দিয়েছি, আলুটাকে মিনিমাম আমি দু মিনিট একটু ভেজে নেব। দিয়ে দেবো এক চামচের মতন লবণ, এক চামচ, আর পরে লবণ লাগলে আমি দেব।
দিয়ে আমি এটাকে ভেজে নেব দু মিনিট। তো বন্ধুরা দেখছেন আমার দু মিনিট ভাজা হয়ে গেছে। আমি এরপরে ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু ঝাল, হালকা ঝাল ঝাল করে করব, যেহেতু ঝালটা আমার খুবই ভালো লাগে। ফুলকপিটা দিয়ে আরও মিনিট দুই তিন ধরে তিন মিনিট ধরে আমি ভেজে নেব। এখানে হলুদ পড়বে না, অন্য কোনো মশলা আর কিচ্ছু পড়বে না, শুধু ঘি আর নুন আর ভাত, রাইস মানে চাল আর সবজি। তো বন্ধুরা আমি এখানে শিম আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি আরও তিন মিনিট ভেজে নেব। দেখছেন আমি কীভাবে মানে পরপর সবজি দিয়ে আমি সবজিটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। রাতের বেলা, রাতের সময় যদি আপনাদের কোনো কিছু যদি খেতে না ভালো লাগে, চটজলদি বানানোর জন্য এই রেসিপিটা আপনারা ট্রাই করতেই পারেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা আমি এটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি চালটা। আমি সাইডে জল গরম বসিয়ে দিয়েছি, আমি এখানে গরম জলই ব্যবহার করব। চালটা আমি দিয়ে দিলাম। চালটাকে দিয়ে আরও মিনিট এক থেকে দেড় মিনিট এটাকে আমি কি দু মিনিট এটাকে আমি ভেজে নেব। বন্ধুরা একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন রান্না দেখালাম। তো বন্ধুরা আমার জলটা ফুটে গেছে, আমি এটাকে ফুটন্ত জল ঢেলে দেবো। দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দেবো। নুনটা একটু চেক করে নেবো, নুনটা আমার ঠিকঠাক আছে কিনা। নুন আমার ঠিকঠাক নেই, লবণ আমার দিতে হবে। স্বাদ মতন আমি লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমি কভার করে চাপা দেবো, একদম লোতে করে দিই। এটা ফিরছি পাঁচ থেকে ছ মিনিট পর। তো বন্ধুরা আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখব। গ্যাস কিন্তু আমি আস্তেই দিয়েছি। এবার আস্তে আস্তে একটু নেড়ে দেবো।
নেড়ে দিয়ে আরও আমি পাঁচ ছ মিনিটের জন্য, পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে চাপা দেব। তা আমি ফিরছি প্রায় আরও পাঁচ ছ মিনিট পর। তো বন্ধুরা, আমি ফিরছি প্রায় ছ থেকে সাত মিনিট পর। মধ্যখানে কিন্তু আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, একদম কত সুন্দর একটা ঝরঝরে একটা ফেনা ভাত হয়ে গেছে, একদম তাড়াতাড়ি, একদম ইজিভাবে দেখিয়ে দিলাম আপনাদের। দেখতে কত সুন্দর বন্ধুরা, বিশ্বাস করেন দারুণ খেতে হয়েছে, এরকম সবজি দিয়ে দারুণ হয়েছে। তো বন্ধুরা, এটা আমি নামিয়ে দেখাই, প্লেটিং করে দেখিয়ে দিচ্ছি। ওহ দারুণ, জিভে জল আসার মতন। তো বন্ধুরা, গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আজকের রাত্রিরের খাবার আমার গরম গরম ফেনে ভাত আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো বন্ধুরা, এই আজকে আমরা রাত্রে খাবো। এই এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে ফেনা ভাত করে, ঝুড়ো ফেনা ভাত করে খাবেন।